বিসমিল্লাহ রহমান রহিম। আমি doctor Saidur Rahman, consultant physio, Reactive Physiotherapy Center, Tejgaon, Dhaka. আজকে আমরা আলোচনা করব স্ট্রোক পরবর্তী ফিজিওথেরাপি চিকিৎসার ব্যাপারে। স্ট্রোক পরবর্তী ফিজিওথেরাপির চিকিৎসা অনেক গুরুত্বপূর্ণ। যখন পেশেন্ট স্ট্রোক হয়ে যায়, আমরা সাথে সাথে চেষ্টা করব মেডিকেল সাপোর্ট নেওয়ার জন্য। মেডিকেল সাপোর্টের পরের অংশ হচ্ছে ফিজিওথেরাপি চিকিৎসা। ফিজিওথেরাপি চিকিৎসা টিম ওয়ার্ক একটা চিকিৎসা, যে চিকিৎসায় ফিজিওথেরাপিস্ট থাকবে, অকুপেশনাল থেরাপিস্ট থাকবে, স্পিচ থেরাপিস্ট থাকবে, মেডিসিন টিমে মেডিকেল অফিসার থাকবে। এই কম্বাইন মানে চিকিৎসার অন্তর্ভুক্ত। যদি পেশেন্টের অবস্থা হেমিপ্লেজিয়া অথবা কোয়াড্রিপ্লেজিয়া হয়, তখন চেষ্টা করব আমরা যে কোনো একটা রিহেব সেন্টারে, পূর্ণাঙ্গ ফিজিওথেরাপি রিহেব হয় এমন সেন্টারে রাখার জন্য। যদি দীর্ঘদিন পেশেন্টটা বেডে পড়ে থাকে, মানে 19 ডেজ আমরা বলি গোল্ডেন টাইম, এই সময়ের ভিতরে যদি রুগীটা আবার তার পজিশনে, পূর্বের পজিশনে ফিরে আসতে না পারে, তখন রুগীটা দীর্ঘদিন হয়ে যায় এবং একজন ক্লিনিক্যাল সাইকেট্রিকের প্রয়োজন হয়, কারণ রুগী মানসিকভাবে অনেক ভেঙে পড়ে এবং সামাজিকভাবে অনেক পিছিয়ে পড়ে এবং খুব চিন্তিত হয়ে পড়ে। কিন্তু যদি টিম ওয়ার্ক থাকে এবং টিম ওয়ার্ক চিকিৎসা হয়, psychiatric, clinical psychiatric, physiotherapist, speech therapist, occupational therapist, তখন রুগীটা খুব দ্রুত আবার আগের পজিশনে ফিরে আসে।